সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকালে কি কখনো ভেবেছেন কেন আপনার ত্বক মলিন আর প্রাণহীন দেখায়? অথচ কিছু মানুষ সকাল থেকেই দেখায় উজ্জ্বল আর দীপ্তিময়। একটি ছোট গোপন রহস্য আছে, আপনার ত্বককে উজ্জ্বল করার আসল কেয়ার শুরু হয় মূলত সকালেই, ঘুম থেকে ওঠার প্রথম কয়েক ঘন্টায়। আজ আমি জানাবো সকালের মাত্র 5টি সহজ অভ্যাস যা আপনাকে দেবে প্রাকৃতিক গ্লো আর রাখবে সারাদিন সতেজ ও সুন্দর। লেবু ও মধুজল। ঘুম থেকে ওঠার পরপরই এক গ্লাস হালকা গরম জলে অর্ধেক লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে পান করুন। এটি শুধু শরীর থেকে টক্সিন বের করে দেয় না, বরং হজম শক্তি বাড়ায়, শরীরকে সতেজ রাখে এবং ত্বকের ভেতরের ময়লা পরিষ্কার করে প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। মনে রাখবেন, সকালের শুরুতেই চা বা কফির বদলে এই স্বাস্থ্যকর পানীয়টি আপনার ত্বক ও শরীরের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। ব্যায়াম। ত্বক শুধু বাইরের যত্নে সুন্দর হয় না, ভেতর থেকেও যত্ন নিতে হয়। আর এজন্য সবচেয়ে কার্যকর উপায় হলো সকালের ব্যায়াম। ব্যায়ামের ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ঘামের মাধ্যমে শরীরের ক্ষতিকর উপাদান বেরিয়ে যায়, যা ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখে। আপনি চাইলে জিমে না গিয়েও 20 থেকে 30 মিনিট হাঁটা, জগিং, যোগব্যায়াম, সাইক্লিং কিংবা হালকা কার্ডিও করতে পারেন। এর ফলে শুধু ত্বক নয়, মনেরও প্রশান্তি আসবে। মুখ পরিষ্কার করা। রাতে যদি তেল ভিত্তিক skincare ব্যবহার করেন, তবে সকালে মুখ পরিষ্কার করা অপরিহার্য। একটি ভালো ফেসওয়াশ দিয়ে হালকাভাবে মুখ ধুয়ে নিন, যা ত্বকের ময়লা ও অতিরিক্ত তেল দূর করবে। টোনার ও ময়েশ্চারাইজার। মুখ পরিষ্কার করার পরপরই টোনার ব্যবহার করলে ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক থাকে এবং লোমকূপ সংকুচিত হয়। এরপর হালকা জেল ভিত্তিক ময়েশ্চারাইজার লাগান, যা ত্বককে আর্দ্র রাখবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সানস্ক্রিন ব্যবহার করা। আবহাওয়া যেমনই হোক না কেন, বাইরে বের হওয়ার আগে কমপক্ষে SPF 30 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের অতি বেগুনি রশ্মি ত্বককে বুড়িয়ে দেয়, দাগ ফেলে এবং ক্ষতি করে। সানস্ক্রিন সেই ক্ষতির হাত থেকে রক্ষা করবে। স্বাস্থ্যকর নাস্তা। ত্বকের যত্ন শুধু বাইরে থেকে নয়, খাবারের মাধ্যমেও আসে। তাই সকালে অবশ্যই স্বাস্থ্যকর নাস্তা করুন। ফল, দুধ, ডিম, বাদাম বা শাকসবজি রাখুন আপনার নাস্তায়। এগুলো ভিটামিন, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগাবে। চাইলে গ্রিন টি, ডাবের জল বা চিয়া সিড দিয়ে তৈরি ডিটক্স জল পান করতে পারেন, যা ত্বককে রাখবে হাইড্রেটেড এবং ঝলমলে। মনে রাখবেন, সুস্থ ও সুন্দর ত্বকের রহস্য লুকিয়ে আছে আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসেই। এই 5টি সকালের নিয়ম মেনে চলুন আর দেখুন কেমন বদলে যায় আপনার ত্বকের উজ্জ্বলতা ও আত্মবিশ্বাস। আজ থেকে শুরু করুন আপনার সুন্দর ত্বকের যাত্রা। আল্লাহ হাফেজ।